সৌদি আরবে বাণিজ্যিক পণ্য ও খুচরা বিক্রেতাদের সরঞ্জামে মহান আল্লাহর পবিত্র নাম ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ধর্মীয় প্রতিরক্ষা রক্ষা এবং স্রষ্টার নামের অবমাননা রোধে দেশটির সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। নতুন এই নির্দেশনা অনুযায়ী এখন থেকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাদের পণ্যের মোড়ক, Shopping Bag এবং একবার ব্যবহারযোগ্য প্রচারণামূলক সামগ্রীতে আল্লাহর কোনো নাম মুদ্রণ বা প্রদর্শন করতে পারবে না। সৌদি কর্তৃপক্ষের মতে, বাণিজ্যিক পণ্য বা বিপণন সামগ্রীতে সাধারণত সাধারণ হাতে নাড়াচাড়া করা হয় এবং ব্যবহারের পর যত্রতত্র ফেলে দেওয়া হয়। ফলে ডাস্টবিনে বা অপরিচ্ছন্ন স্থানে এসব পবিত্র নাম পড়ে থাকার মাধ্যমে বড় ধরনের অসম্মান হওয়ার সম্ভাবনা থাকে। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই মূলত এমন কঠোর নিয়ম চালু করা হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা কেবল বাণিজ্যিক এবং নিষ্পত্তিযোগ্য পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পবিত্র ধর্মীয় গ্রন্থ, শিক্ষামূলক উপকরণ এবং যথাযথ ধর্মীয় প্রকাশনার ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না। দেশটির সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের সাথে বাণিজ্যিক কর্মকাণ্ডের সমন্বয় সাধনের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। দেশটির সংশ্লিষ্ট দপ্তর থেকে জানানো হয়েছে যে এই নির্দেশ অমান্যকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।